প্রথমে আসি ক্যাপ্টেন লিটন দাসের কথা। আজকের ব্যাটিং খুবই খারাপ হয়েছে, আসলে পাওয়ার প্লেতে অনেকগুলো উইকেট চলে গেছে। সো লিটন দাসের প্রতি এতটা এক্সপেকটেশন ছিল না, যেহেতু সে ইনজুরি থেকে আসছে। সো একটা রিকভারির একটা প্ল্যান আছে। সো ওকে, ভালো করতে পারে নাই, আউট হয়ে গেছে। তাও আবার দুর্ভাগ্যবশত এমন একটা ক্যাচ আউট হয়েছে যে ইম্পসিবল ছিল, বাট আকিল হোসেন খুবই দারুণভাবে আসলে ক্যাচটা লুপে নিয়েছে। সো বাকি উপরের দুইজনের কথা বলবো, ওই দুই বান্দার কথা আসলে না বললেই নয়। দলে তাদেরকে এমন টাইমে প্রয়োজন ছিল যে তাদের থেকে একটা ভালো স্কোর আশা করেছিল যে দলটা পাওয়ার প্লেতে যে উইকেটগুলো গেছে ব্যাকফুটে চলে গেছে। সো এখান থেকে রিকভারির একটা প্রয়োজন ছিল, বাট তারা আসলে কিছুই করতে পারে নাই, দুইজনই ব্যর্থ। আর যেভাবে আউট হয়েছে শামীম হোসেন আর সোহান, খুবই হাস্যকর। সো আসলে এটাও ঠিক যে বাংলাদেশের সলিড আসলে মিডল অর্ডার ব্যাটসম্যান তাওহিদ হৃদয় ছাড়া আর কেউ নাই। তারা ফিনিশার রোলে বারো তেরো ওভারে, বাট তারা আর্লি ব্যাটিং করতে আসছে। সো তারপরেও একটা প্রয়োজন ছিল তাদের থেকে আজকে ভালো একটা স্কোর, বাট কিছু করতে পারে নাই, হতাশ।